অনুকথা, কলমে সুস্মিতা। গভীর উদাসীন জাদুকাটা পাশে চুপ করে যখন দাঁড়াই, দেখি জলের ওপারে সব জল রং ছবিতে তুমি। তোমার আচমকা আদরের মতন স্নিগ্ধ বাতাসেরা। এ এক মনোলোভা অনুভূতি ও অদ্ভুত নিথর দিগন্ত যেন।
আপনার চেয়ে
আর আমার দেয়া তোমার কপালে সেই প্রথম চুম্বন মনে আছে কি, যা ছিল তোমার অজানা সৌভাগ্যের মতন।
আমার
খুব নিকটে দাঁড়িয়ে আমরা সেই সময়টায়, তাই সুন্দরের এত সামনে দাঁড়িয়েও
তারে আপনায় আমি শুনি যেন চরণের ধ্বনি,
হঠাৎ আমাদের মন খারাপ কেন হয়ে যায়? কেন মনে হয় এ জীবন কিছুটা অন্যরকম হবার কথা ছিল, কথা ছিল তোমাকে ভীষণ কাছে পাবার, তোমার নিঃশ্বাসে মিশে যাবার, যে ভালোবাসায় নিরভিমানে মিশে থাকা যায় অনুক্ষণ।
আমার চেয়ে আপন যে খুঁজি তারে আমি।